যেহেতু আগন্তুক পঞ্চায়েত নির্বাচন আসছে এবং দেখা গিয়েছে পঞ্চায়েত নির্বাচনে আপনাদের কি রণনীতি?
দেখুন, পঞ্চায়েত নির্বাচন সামনে আসছে। এখন আসাম সরকার বলেছে আফটার ডেলিমিটেশন ব্লক ডিলিমিটেশন হবে, পঞ্চায়েত ডিলিমিটেশন হবে, জেলা পরিষদ ডিলিমিটেশন হবে। তার যে গাইডলাইন সেদিনকে ক্যাবিনেট মিটিংয়ে দিয়েছে সেটা একটা স্পষ্ট গাইডলাইন নয়, সেখানে কিছু কন্ট্রাডিক্ট রয়েছে। কোনো জায়গায় বলেছে জেলা পরিষদের গ্রাম্য সমষ্টিগুলোতে, গ্রাম্য যেগুলো অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি সেগুলো চারটে করে জেলা পরিষদ থাকবে। তার পরের লাইনে বলেছে না তিরিশ হাজারের উপরে যাতে হয় না একটা জেলা পরিষদ, একটা ফল্টি। কোথাও বলেছে যে জিপির সংখ্যা সমষ্টির সমান থাকবে, আবার পপুলেশনের যেটা স্টাইল দিছে সেখানে জিপির সংখ্যা বেড়ে যায়। তো এই ধরনের কিছু জিনিস এখনও রিসার্চ করা বাকি আছে তাদের। আমি ভাবি এই সমস্ত ঠিক করে যদি জেলা পরিষদের বা পঞ্চায়েতের বা আঞ্চলিক পঞ্চায়েতের নির্বাচন, কংগ্রেসেও দেখেছি তারা বলছে যে মানে জিপি কমিটি যেটা হবে সেটা কোনো প্রতীকে হবে না, মেম্বার থেকে হবে, প্রতীকে হবে না। আবার মুখ্যমন্ত্রী বলেছে প্রেসিডেন্ট আর ওয়ার্ড মেম্বার তারা প্রতীক ছাড়া খেলতে হবে, প্রেসিডেন্ট সেপারেট হবে না, একসাথে হবে। এই জিনিসগুলো এখনও ক্লিয়ার হয়নি। আমি ভাবি এই সমস্ত ক্লিয়ার করার পরে জেলা মানে আমাদের যে পঞ্চায়েত নির্বাচন হবে, আমরা আপনারা সবাই জানেন যে আমরা পঞ্চায়েত নির্বাচনে প্রত্যেকবার আমরা প্রার্থিত্ব আগ বাড়াই, আমরা ফাইট করি। এবার যদিও আমাদের দলে কিছু বিপর্যয় আছে, আমি ভাবি পঞ্চায়েত নির্বাচন ডিপেন্ড করে অন্য কিছু লোকাল ইস্যুর উপরে। পঞ্চায়েত নির্বাচনে যেহেতু পার্টির প্রাধান্যর চেয়ে সবচেয়ে বড় কথা হলো লোকাল সেলফ গভর্নমেন্টের যেটা matter, fund allocation against the population pattern, এখানে কংগ্রেস, বিজেপি, এজিপি সেই সমস্ত একটা কম অ্যালোকেশন, যেখানে মানুষ বেশি সেখানে ফান্ড বেশি পাবে, যেখানে মানুষ কম সেখানে ফান্ড কম পাবেন, as per the population pattern. তো আমি ভাবি যে এই সমস্ত আমরা আবার ভালো করে লড়বো, আবার ভালো করে ফাইট করবো। পঞ্চায়েত আমাদের পুরা শক্তি দিয়ে আমরা লড়াই করে আবার আমাদের জনপ্রিয়তা কীভাবে ঘুরিয়ে আনা যায় সেই চেষ্টাটা আমরা করব।
যেহেতু নির্বাচনের প্রাক মুহূর্তে একটা অভিযোগ উত্থাপন হয়েছিল যে AIUDF বিজেপির বি টিম, দেখা গেছে সেইটা ষড়যন্ত্র ছিল না, কি বলবেন আপনি, কতদূর সত্যি সেটা?
দেখেন, আসলে ম্যাটারটা আমরা দুটা শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়, একটা এজিপি একটা কংগ্রেস, দুটোই সেন্ট্রালে সবচেয়ে মোস্ট পাওয়ারফুল পার্টি। এখানে কংগ্রেস বলে আমরা বিজেপির বি টিম, বিজেপি বলে আমরা কংগ্রেসের ইপিটি হিপিটি, একটা মুদ্রার ইপিটি হিপিটি, এই ধরনের কথা বলে। তার বলার কারণও রয়েছে, তারা আমরা কংগ্রেসের সাথে অ্যালায়েন্স করি, বিজেপি বলবে এ কথা। কংগ্রেসে তারা নিজেদের অ্যালায়েন্স ভেঙে বলে আমরা বিজেপির বিটি, তাদের নেতারা স্টেজ শেয়ার করে, তাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট কংগ্রেসে বিজেপি জয়েন করে, তাদের নয়জন এমএলএ কংগ্রেসে বিজেপি জয়েন করে, তাদের বাইশ জন মানুষ যে রাষ্ট্রপতিতে ভোট দেয় তাদের দোষ নেই, তারা আমাদেরকে বলে বিজেপির বিটি। আমরা দুটো দুটো শক্তির বিরুদ্ধে লড়াই করতে হতেছে, একটা কংগ্রেস আর একটা বিজেপি, দুই শক্তি আমাদেরকে চেপে মেরে হত্যা করার চেষ্টা করে। তার মাঝে আমরা বিশটা বছর আসামের রাজনীতিতে দপদপিয়ে আছি, সামনের দিনও থাকব।
আপনি কি ভাবেন না যে AIUDF এর অনেক বিধায়করা কিন্তু মুখ্যমন্ত্রীর সভায় বা মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী যখন কোনো সভা সমিতিতে যান তখন আপনাদের AIUDF এর বিধায়কদেরকে দেখা যায়, সেদের বিরুদ্ধে বা অনেক একজন বিধায়ক, বরাকের একজন বিধায়ক বলেছেন যে পীযূষ হাজারিকা AIUDF এর মেইন মানুষ, সেই বিধায়কদের উপর আপনারা কি ব্যবস্থা নিয়েছেন বা কোনো ব্যবস্থা কেন নেন না?
আমরা নিশ্চয় বিভিন্ন মিটিংয়ে এই জন্য যেতে হয়। কালকে যদি আমার সমস্ত মুখ্যমন্ত্রী আসে, আসামে মুখ্যমন্ত্রী হওয়ার পর সে আসামের মুখ্যমন্ত্রী, আসামের প্রতিটা গাছপালার মুখ্যমন্ত্রী, প্রতিটা জীবজন্তু চড়াই সিরিকতের মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা মানুষের মুখ্যমন্ত্রী। সেখানে যদি আমি বিজেপির মুখ্যমন্ত্রী বলি সেটা ভুল হবে, আসামের মুখ্যমন্ত্রী। যখন কোনো মন্ত্রী তার সমষ্টিতে আসে, সে তখন এমএলএটা হোস্ট হয়ে যায়, সেই মন্ত্রীটা গেস্ট হয়ে যায়, সেটা কংগ্রেসই হোক, এজিপি হোক, বিজেপি হোক। সেখানে দেওয়াতে যদি কেউ দোষ ধরে, আমি ভাবি সেটা তার জ্ঞানের স্বল্পতা, তার বাইরে কিছু নয়। তো আমরা এই কথাগুলো আজকে বলতে চাই, আপনি ইউডিএফের মেন মানুষ, সেই কথা সম্পর্কে আমরা শোকজ করেছিলাম। সে একটা জকোসিরিয়াস মুটে বলছে, সেটা আপনারা দেখছেন। এই সমস্ত কথার উপরে আমরা শোকজ করেছিলাম, তার জবাব আমরা পেয়েছি, তার জবাব আমরা অত্যন্ত সন্তুষ্টজনক পেয়েছি, তার জন্য এটা হয়েছে, এটা আমরা কোনো সিরিয়াসনেস ধরে নেইনি। কিন্তু কংগ্রেসের বহুত নেতায় বিজেপির মিটিং শেয়ার করছে, পার্টি মিটিং। সর্বানন্দ সোনোয়ালের মিটিংয়ে আমাদের আমাদের তিতাবরের এমএলএ সাহেব সে মিটিং শেয়ার করে সেখানে করছে, সেখানে ফুলের মালা দিছে, বিজেপির meeting, it is not a meeting of government meeting, বিজেপির পার্টি মিটিং। তারপরেও কিন্তু তাদের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি কংগ্রেসে। দোষটা কিন্তু সবসময় ইউডিএফের উপর দেয়, দোষটা ইউডিএফের উপর দিলে তাদের অনেকখানি সুবিধা হয়। এটা দিলেই তো মাইনরিটি মানুষ আজমল সাহেবকে থুই থুই করবে, ঘৃণা করবে, চেই চেই করবে, আর ভোট কংগ্রেসে দেবে। তাই হয়েছে। একশো বার একটা মিথ্যা কথা বললে মানুষের সেটাকেই সত্য বলে ভাবে।
সিরাজউদ্দিন আজমল বলেছিলেন যে ডায়নামিক সিএম বা সর্বসেরা বা বিশ্ব সেরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, সেই কথা নিয়ে আপনি কি বলবেন?
দেখেন, সিরাজউদ্দিন আজমল সাহেব সেই কথা বলেছিল যে আসামের একজন মানে ডাইনামিক মুখ্যমন্ত্রী।
ডাইনামিক সিএম, ইয়েস।
তো সো এই কথাটা একজন বিরোধী দলের বিধায়ক হিসেবে বলছেন, সে কথা আমাদের পার্টি থেকেও আলোচনা হয়েছে, তাকে আমরা লেটারও দিয়েছিলাম যে কেন এই কথা বলেছে। আর এই বিরোধী হলে যদি সব কথাই বিরোধী করতে হবে এমন কোনো কথা নয়। আজকে বিভিন্ন ক্ষেত্রে মুখ্যমন্ত্রী যে কথা তারিফ করেছিল যে মুখ্যমন্ত্রী ভালো মুখ্যমন্ত্রী, সিরাজউদ্দিন আজমল একটা সরল মানুষ, সাধারণ মানে তার যে মনোবৃত্ত কথা, সে কিছু ক্ষেত্রে হয়তো এই কথা বলেছিল, এটা ঠিক, এটাকে আমরা অস্বীকার করি না, কিন্তু সেটা পার্টির বক্তব্য ছিল না, সিরাজউদ্দিন সাহেবের বক্তব্য ছিল। সেটা আমরা তার পরের দিনই ক্লিয়ার করেছি। It is Sirajuddin Ajmal সাহেবের পার্সোনাল ফিলিংস, একজন বিধায়কের বক্তব্য, it is a not a statement of a political party like A I U D F. আমি আমি নিজে প্রেস মিট দিয়ে বলেছি এটা আমাদের দলের বক্তব্য নয়, সিরাজউদ্দিন আজমল সাহেবের নিজের ব্যক্তিগত বক্তব্য, সেটা আমরা ক্লিয়ার করেছি।
এই নির্বাচনে দেখা গিয়েছে AIUDF এর শোচনীয় পরাজয়ের পর জনমনে একটা প্রশ্ন উদ্ভব হয়েছে যে AIUDF দলটা কি আর থাকবে। দেখা গিয়েছে AIUDF এর এখন সাংসদ নেই একজনও, দলটা কি থাকবে, জনমনে এক প্রকার প্রশ্ন উদ্ভব হয়েছে এই নির্বাচনের শোচনীয় পরাজয়ের পর, সেই ক্ষেত্রে কি বলবেন?
দেখেন, আপস ডাউন কার জীবনে থাকে না, আপস ডাউন কোন পলিটিক্যাল পার্টি থাকে না। নাইনটিন সেভেন্টি নাইনে যখন এমার্জেন্সি হয়ে যায়, ইন্দিরা গান্ধী নীল হয়ে যায়, জেলে একটাও নেই, কংগ্রেস থেকে বেরিয়ে এসে আই কংগ্রেস প্রতিষ্ঠাপন করা, বা বিভিন্ন সময় বিভিন্ন দল, কালকে টিডিপির মুখ্যমন্ত্রী অ্যাসেম্বলি থেকে বাইরে যেতে লাগছে, আজকে সে মুখ্যমন্ত্রীর জায়গায়। তো পলিটিক্সে আপস ডাউন থাকেই। আমরা ভাববো যে আমাদের এই পরাজয়টা আমাদের বহুত কিছু শিখিয়ে দিবে, আমরা এটার দ্বারা অভিজ্ঞতা পুষ্ট হব, আমাদের কি দোষ হয়েছে কি ভুল হয়েছে এটা আমরা অ্যানালাইসিস করার প্রয়োজন। সামনে যাতে এই দোষগুলো না হয়, এই ভুলগুলো না হয়, মানুষ কেন আমাদেরকে বিশ্বাসে নিচ্ছে না, সেগুলোকে আমরা কি ইন্ট্রোস্পেকশন করা দরকার আছে। এই সমস্ত আমরা বিবেচনা করে কিভাবে সামনের দিনে এই গরিব দুস্থ মেহনতি মানুষ, আসামের লাঞ্ছিত বঞ্চিত নিষ্পেষিত জনতার যে আওয়াজ হয়ে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব এসেছিল, আজকে ছয় জনগোষ্ঠীর কথা যদি পার্লামেন্টে কেউ বলেছে, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব বলেছে। চা জনগোষ্ঠীর লক্ষ্মী রঙের কথা যদি কেউ পার্লামেন্টে বলেছে, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব বলেছে। চা জনগোষ্ঠী মানুষের উচিত মূল্য যদি কেউ লড়াই করেছে, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব করেছে। আজকে বৃহৎ নদীবান্ধের কথা যদি কেউ পার্লামেন্টে বলে, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব বলে। তারপরেও একটা ন্যস্ত স্বার্থ মহলে সবসময় চেষ্টা করে আজমল সাহেবকে সাম্প্রদায়িক নেতা, মুসলমানের নেতা, মৌলবাদীর নেতা, পাকিস্তানের আইএসআইয়ের নেতা, বাংলাদেশের পক্ষের নেতা, বাংলাদেশি মূলের মানে নেতাগিরি করে, এই সমস্ত থাকে। কারণ এই সমস্ত করলে তাদের এই ফোরটি পার্সেন্ট ভোটের ভিতরে কনফাইন করে রাখা যায়, বাইরে বেরিয়ে আসতে দেওয়া হয় না। এই রাজনীতিটাই চলছে এখানে। তো কাজেই আমাদের আমরা ভাবি যে এর থেকে আমাদের অনেক শেখার আছে, আমরা শিখব, যেখানে পড়েছি ওখান থেকে আবার উঠে দাঁড়াবো। এটা তো দুনিয়ার রীতি। একজনের শেষ হয়ে গেছে, ইন্দিরা গান্ধী শেষ হওয়ার পরে পরের বার অ্যাবসোলুট মেজরিটি নিয়ে আসছে। তো এটা আপস ডাউন থাকেই। তো আমি ভাবি এটা অ্যানাদার আপস ডাউন থাকবে, আবার আমরা উঠে দাঁড়াবো এখান থেকে।
আপনার সমষ্টি থেকে একটা প্রশ্ন এসেছে, দেখা গেছে দক্ষিণ শালমারা মানকাচার দেখা যায় এই এলাকায় লাইফলাইন হিসাবে একমাত্র যে জাতীয় সড়ক যেটা রয়েছে মানকাচার থেকে হাটসিঙ্গিমারি, সেই সড়কটি কিন্তু আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই সড়কটি নির্মাণ হবে, বা আপনি আপনার ফেসবুকে প্রচার করেছিলেন যে সেই সড়কটি নির্মাণ হবে, কিন্তু এই সড়কটা অত্যন্ত শোচনীয় অবস্থা, কি বলবেন সেটা?
দেখেন, আমরা মানকাচর হাটসিং এইচ এম রোড বলে কই আমরা, হাটসিংমারি মানকাচর রোড, এই রোড আমাদের নাইনটিন ফিফটি সেভেনে এই রোড হয়েছিল। তার পরবর্তীতে এই রোডটা এনলার্জ করা হয়নি, খালি রিপেয়ারিং সিপেয়ারিং করা হচ্ছে।
আমাদের একটা সময় বান সড়ক ছিল, আজকের দিনে সেটা একটা মানে মেন রোড হয়েছে। সেই রোড আমি এমএলএ হয়েছি তার পনেরো দিন বিশ দিনের ভিতরেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমি সেটা অ্যাপ্রুভ নিয়েছি। সেটা অ্যাপ্রুভ নিয়ে মুখ্যমন্ত্রী আমাকে বলছে স্টেট গভর্নমেন্টে একটা লম্বা রোড, প্রায় থার্টি সিক্স কিলোমিটার রোড, বহুত পয়সার দরকার, এটা স্টেট গভর্নমেন্টের পয়সা আমাদের একটু প্রবলেম। তো আমি তখন উনি ডনারকে, আমি বললাম যে আপনার ডনারকে লিখে দেন, ডনারকে দিছে। আমি সেটা নিয়ে ডনার মিনিস্ট্রিতেও গেছি, সেটা নিয়ে অনেক লড়াই হয়েছে, অ্যাসেম্বলিতে অনেকবারই কথা বলছি। সে কথা বলার পরে সে পয়সা আসছে, সেটাকে ডিপিআর হয়েছে, হান্ড্রেড থার্টি থ্রি করোর্সের ডিপিআর হয়েছে, টেন্ডার হয়েছে। টেন্ডার হওয়ার পরে বিধায়কের কিছু করার থাকে না। টেন্ডার হওয়ার পরে কিন্তু সেটাকে হেল্ড আপ করে রেখেছে। আমাদের কিছু স্থানীয় নেতা আছে, তারা চায় না যে রোডটা হোক। তাদের বক্তব্যটা হলো, কালকেও পরশুদিনকেও মানুষ মারা গেছে দুইজন, তার এক সপ্তাহের মধ্যে আমার চার পাঁচজন মানুষ মারা গেছে, ডেইলি অ্যাক্সিডেন্ট হতেছে। এখন ডিস্ট্রিক্টের মেন রোড, যথেষ্ট জনসংখ্যা, তো সেই রোডটা তারা কিছু নেতারা চায় না যে সেই রোডটা হোক। এটা রোডটা হলে আমিনুল ইসলামের ক্রেডিট হবে, তার জন্য সেই রোডটা হতেছে না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা দাবি যে আপনি এই কাজটা করার জন্য সমস্ত দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, টেন্ডার হয়ে গেছে, আমি বাকি কথা বললাম না, সব কিছু হয়ে গেছে, টেন্ডার পর্যন্ত হয়ে গেছে। এখন খালি টেন্ডারটা একজনকে দিলেই কাজটা শুরু করতে পারে, সেই টেন্ডারটাকে হোল্ড করে রাখছে। এখন যারা সরকার পক্ষের যারা ওখানে প্রতিনিধি আছে, তারা চায় না আমিনুল ইসলামের সময় এই কাজটা হোক, তার জন্য এখন বন্ধ আছে। আমাদের কিছু অফিসারও সেখানে আছে, কিছু অফিসার জড়িত পলিটিক্যালি তারা জড়িত হয়ে আছে, তারাও চাইতেছেন এই রোডটা হোক। তো আমি আপনাদের আপনাদের জড়িয়তে আমি মানকাচরবাসীর কথা দিচ্ছি, আমি বিধায়ক থাকার মধ্যেই এই রাস্তার কাম শুরু করব, এটা আমার কথা। এই রাস্তা বহল।
যেহেতু আমরা ইতিমধ্যে অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে গেছি, যেমন লাস্ট প্রশ্ন, যেহেতু সেখান দেখা গেছে দক্ষিণ শালমারা মানকাচার জেলার যে অন্যতম যে সমস্যা, মূল সমস্যা হলো নদী ভাঙ্গনের সমস্যা, নদী বাঁধ ভাঙ্গন, ব্রহ্মপুত্র নদীর ভাঙ্গন যে সেই সমস্যা বা বন্যার সমস্যা। দেখা যাচ্ছে দেখা গেছে যে মেঘালয় থেকে জল নেমে এসে আপনাদের সেই সমষ্টিতে থেকে জলে পরিপূর্ণ হয়ে যায়। সেই নদী বাঁধ বা সেই বন্যার সমস্যা স্থায়ী সমাধানের ক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নিয়েছেন?
আমাদের দুই পাশে নদীর প্রবলেম, সারা আসামের একদম হিমালয় থেকে শুরু করে নেপাল ভুটান থেকে শুরু করে যত পানি আসে যেতে হয় আমার সমষ্টির মাঝ দিয়ে, বাংলাদেশ যেতে হলে আমার সমষ্টির মাঝ দিয়ে যেতে হবে।
হুম
তো সব জায়গায় আমি অ্যাসেম্বলিতে চার পাঁচবার এই কোশ্চেন এনেছি যে সব জায়গায় নদী ভাঙে আমার মানকাচরের নদীটা সফট হয়ে যায়নি। আমার সাউথ শালমারা একটা বিশাল অংশ, আমাদের ফকিরগঞ্জের অংশ, আমাদের জলেশ্বরের অংশ, আমার হাজিরহাট, গোটাবাড়ি, পাটাকাটা, মনিরচর থেকে শুরু করে আমাদের মলাখাওয়া, সুখচর থেকে শুরু করে মালিয়ালগা, কালিয়ালগা থেকে শুরু করে এক বিশাল অংশ ব্রহ্মপুত্রের গরাখনিয়ার কবলে, হাজার হাজার মানুষ সেখানে মানে কবলে আছে। তার জন্য আমি এমএলএ হওয়ার পরে এখন পর্যন্ত প্রায় পনেরো বিশ কোটি টাকার কাজ সেখানে করতেছি ওয়াটার রিসোর্স থেকে। এইবার কিন্তু নদী কম ভাঙতেছে, এখনও আজকের দিনেও সেখানে কাজ চলতেছে। এখনও মান্দারপাড়ার কাজ যেটা আছে সেটা টেন্ডার হয়ে গেছে, দেওয়া হয়নি, বাকি প্রোটেকশনের কাজ চলতেছে। আরও I B P, I D P, I D B international এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে, ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট ব্যাংক থেকে যে পয়সা অ্যারাউন্ড ফোর হান্ড্রেড করোড়স, দুইটা একটার কাম আমাদের পাটাকাটা পর্যন্ত আসবে। সেকেন্ড ফেজটাও আমরা চাইছি আমাদের কালিয়ালগা পর্যন্ত, সেটাও প্রায় অ্যানাদার থ্রি হান্ড্রেড ফোর hundred ক্রোর্সের একটা ম্যাটার আছে। দুশো সতেরো কোটি টাকা স্যাংশন হয়ে গেছে, কাম শুরু হবে কিছুদিনের ভিতরে, আমাদের দুশো সতেরো কোটি টাকার কাম শুরু হবে। বাকি কাজটা আমাদের পরবর্তী প্রায় তিনশো চারশো কোটি টাকা সেকেন্ড ফেজ আছে, এটা পরবর্তী সময় আসবে। এটা হলো ব্রহ্মপুত্র ম্যাটার। আমাদের যেটা মেঘালয়ের চারটে ডিস্ট্রিক্টের পানি নেমে যাওয়ার একটাই রাস্তা আমাদের সমষ্টি, কালো নদীর মাঝ দিয়ে নেমে আসতে লাগে। তো চারটে পাহাড়ের চারটে ডিস্ট্রিক্ট, মেঘালয়ের চারটে ডিস্ট্রিক্টের পানি যখন নেমে আসে আমাদের এই অঞ্চলে, তো আমাদের এখানে রাতারাতি ফ্লাড হয়ে যায়। আবার ছয় ঘন্টা দশ ঘন্টা পরে দেখবেন ফ্লাডটা নেমে গেছে। এর মধ্যে ব্যাপক রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি করে, আমাদের বিভিন্ন উন্নয়ন শেষ করে দেয়, মানুষের কৃষি শেষ করে দেয়, মানুষের পুকুরি, আমাদের ওই অঞ্চলে একটা ফিশারি একটা অত্যন্ত ভালো জীবিকার স্থান, সেটা শেষ করে দেয়। তো এই ঘটনাটা প্রত্যেকবার ঘটে, কিন্তু আমরা এই পানিটা বাইর করে দেওয়ার মতো কালো নদীর বাইরে আর কোনো রাস্তা আমাদের হাতে নেই। মানে বিজ্ঞানসম্মতভাবে আমরা চারটা ডিপার্টমেন্ট কনভার্জেন্ট করে, পিএনআরডি, ওয়াটার রিসোর্স, তারপর আমাদের কি কয় সয়েল কনজারভেশন, এই ধরনের চারটা ডিপার্টমেন্ট আমরা পিডাব্লিউডি, চারটে ডিপার্টমেন্ট আমরা একসাথে জয়েন্টলি সার্ভে করে একটা ড্রেনের কথা ভাবতেছি যে একটা ড্রেন যদি আমরা করে দিতে পারি আরও সহজে। আমার হাটসিংমারির ময়নাবান্দা, খারোবান্দা, মানুল্লাপাড়ায় একটা বিশাল অঞ্চল, মানে হাজার হাজার মানুষের কৃষিভূমি ছিল, সেগুলো এখন পানিতে ডুবে আছে। এই পানিটা বাইর করে দেওয়ার কোনো রাস্তা নেই, যদিও ড্রেন আছে, ব্রিজ আছে, মানুষ বন্ধ করে রাখছে। সেই ল্যান্ডগুলো হইতেছে পাক্কা ল্যান্ড, পাক্কা মাটির, মানে মেদিপাট্টার মাটি, সেখান থেকে আমরা ইচ্ছা করলেই করতে পারি না, এলের কথা আছে, ল্যান্ড অ্যাকুইজিশনের কথা আছে, তো হিউজ একটা কাজ আছে। আমি এইবারও ডিসি আমার মানকাচরের দিয়ারা দিয়ারা আমাদের কি কয় সাদুল্লাবাড়ির যে রোড এবার ছিঁড়ে গেছে, আমাদের প্রায় পঞ্চাশ বছর একটা রোড ছিঁড়ে গেছে। আমি পরের দিন সকালবেলা ডিসিকে নিয়ে সেখানে গেছি, সেটা কীভাবে ব্যবস্থা করা যায় সেটা বলছি। ডিসিকে নিয়ে পাবলিকের সাথে সেখানে বসে কীভাবে চ্যানেল করে পানিটাকে বাইর করতে পারি তার জন্য আমার একটা চ্যালেঞ্জ আমার সামনে আছে। কিন্তু স্টেট গভর্নমেন্ট আমি কয়েকবার বলছি কোনো ধরনের সদুত্তর পেতেছি না। আমি চেষ্টা করবো সেটাকে কীভাবে শেষ করা যায় আর আমাদের পানিটা কীভাবে বাইর করা যায়। কিন্তু মেঘালয়ের পানি বন্ধ করবেন, তাদের পাহাড় আমাদেরটা বেসিন ডাউন, পানিটা বন্ধ করবেন কি জায়গা থেকে, বন্ধ করার রাস্তাটা কি? কোন বিজ্ঞানসম্মত ড্রেন চ্যানেল করতে পারি, কিন্তু অ্যাজ এ হোল যখন চারটা ডিস্ট্রিক্টের পানি একবারে নেমে আসে আমাদের এই অঞ্চলে, তখন আমাদের অঞ্চল প্লাবিত হয়ে যায়। আর আমাদের বাইর হওয়ার রাস্তা একটাই, মানকাচর ব্রিজের তল দিয়ে বের হতে হয়, একটা চিকন রাস্তাতে বের হতে হয়। হিউজ অঞ্চলের পানিটা চিকন রাস্তাতে বাইর হতে হয়, চারটে ডিস্ট্রিক্টের পানি। তাই আমাদের একটুখানি প্রবলেম আছে, এটা ন্যাচারাল একটা প্রবলেম। চেষ্টা করবো কীভাবে এটাকে সমাধান করা যায়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠান আমাদেরকে সাড়া দিয়ে এবং আমাদের অনুষ্ঠানে আসা আসার জন্য। এবং আমাদের ইতিমধ্যে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে গেছি এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।